আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ তিলকপুর বাজার মানে আজকে হাটে মরিচের বাজার বেশ ভালো এবং বাজারটাও অনেক টান। সকাল থেকে বেচা কেনা শুরু হয়ে গেছে। 150, 155, 160 টাকা পর্যন্ত বেচা কেনা চলছে, কিন্তু আজকে বাজারটা অনেক টান। সকাল থেকেই খুব তারা দ্রুত বেচা কেনা হয়ে গেছে, বেচা কেনা শেষের পথে। প্রিয় বন্ধুরা, পাবনা থেকে আসা ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলবো। উনি এখানে মরিচ কেনাবেচা করার জন্য আসছে, বেশ কয়েকদিন থেকে মরিচ কেনাবেচা করছে। দেখি আমাদের বাজার ওনার কাছে কেমন লাগতেছে, কেমন ব্যবসা চলছে একটু জানি। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন? ভাই, আপনার নামটা বলতেন যদি।
আমার নাম সবুজ।
সবুজ। ভাই, আপনার বাসা কোথায়?
পাবনা।
পাবনা। ভাই, আপনি পাবনা থেকে কি মন করে আমাদের তিলকপুর ব্যবসা করেন?
মরিচ কিনি ভাই।
ভাই, আপনি কতদিন থেকে ব্যবসা করেন?
অনেক দিন।
অনেক দিন। এর আগে কি আমাদের তিলকপুরে আসছিলেন?
হ্যাঁ, আছে, আছে।
ভাই, তো ব্যবসা কেমন চলছে আমাদের তিলকপুরে?
আছে, ভালো, মোটামুটি ভালো।
আমাদের এলাকার মানে মরিচ চাষি ভাইদের কেমন লাগছে আপনাদের?
ভালো, ভালো।
ভালো না? ধন্যবাদ ভাই। ভাই অনেক ব্যস্ত। আজকে বাজার ফাঁকা ফাঁকা। আজকে হাট প্রচুর আমদানি হওয়ার কথা ছিল, কিন্তু আসলে সেইভাবে কোনো আমদানি হয়নি, যার কারণে আজকে বাজারটার দামটাও বেশি, দ্রুত বেচা কিনা শেষের পথে। আজকে হাট প্রচুর মরিচের আমদানি হওয়ার কথা ছিল, কিন্তু দেখতেছেন আজকে মরিচের কোনো আমদানি নাই, খুবই কম মরিচের আমদানি, কিন্তু দামটা আজকে মোটামুটি বেশি, 60-65 টাকা কেজি পর্যন্ত মরিচ বেচা কেনা হচ্ছে। কিন্তু দেখতেছেন আজকে মরিচের আমদানি কম, এখানে এক গাড়ি হবে না, প্রতিদিন অনেক অনেক আমদানি হয়। হাটের দিন তো আরও বেশি হওয়ার কথা, কিন্তু আজকে হাট তারপরেও আমদানি নেই মরিচের, যার কারণে আজকে দামটা অনেক বেশি। আজকে আবার তিলকপুর হাটের অবস্থা খারাপ, অর্থাৎ মরিচের আমদানি নেই। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা, বাসা কোথায়?
বাসা কালাইকুড়ি।
কালাইকুড়ি। মরিচ নিয়ে আসছেন? আপনাদের কালাইকুড়ি ওইদিকে মরিচ বিক্রয় হয় না?
হয়, বিক্রি হয়।
বিক্রয় হয়?
কালকে 50 কিনছি।
ও, ওইদিকে কি বাজার কম যায়?
150 কিনছি।
ও, তিলকপুরে বাজার বেশি যায় না? আমাদের তিলকপুরে বাজার সবসময় বেশি। আজকে কত করে কেজি মরিচ দাম করছে চাচা?
165 টাকা কেজি।
165 বলছে। আপনি কত নেবেন?
বস্তা পড়া আছে রে বা।
70। 165 টাকা দাম বলছে, চাচা দিচ্ছে না। তো মরিচের দাম বাড়ছে, কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে না? ঠিক আছে চাচা।
এই ছিল আজকের তিলকপুর মরিচ বাজারের খবর। আজকে আমদানি কম, দামটা বেশি। প্রতিদিন সবাই এক গাড়ি করে মাল কিনে, কিন্তু আজকে মরিচ দুইজন মিলে এক গাড়ি হবে এরকম অবস্থা। কিন্তু আজকে দামটা বেশি, 150 থেকে শুরু করে 160, 65, 70 টাকা কেজি পর্যন্ত মরিচ বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।